উপর থেকে দিয়ে দিচ্ছি চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা আর কিছুটা কাঁচা সর্ষের তেল। তো ঢেকে দিচ্ছি মিনিট তিনেকের মতো, তাহলে রেডি হয়ে যাবে আমার সর্ষে পাবদা সরি পাবদার তেল ঝাল। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Udarpurti তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি একটি মাছ রান্নার রেসিপি শেয়ার করব। এমন একটি মাছ রান্নার রেসিপি যে রান্নাটা হলে আপনার এক থালা ভাত নিমেষে শেষ করে দেবেন, শেষ পর্যন্ত আঙুল চেটে খাবেন। বন্ধুরা, আজকে আমি বানাবো পাবদা মাছের তেল ঝাল। পাবদা মাছের তেল ঝাল বানানোর জন্য দেখুন এখানে পাঁচশো গ্রাম পাবদা মাছ নিয়েছি। পাবদা মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর পাবদা মাছটা লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদটা খুব ভালো মতো করে এপিট ওপিট ভালো করে মেখে নিতে হবে। আর যেহেতু এটা আঁশ ছাড়া মাছ, এই আঁশ ছাড়া যে কোনো মাছ একটু তেল দিয়ে মাখিয়ে নিতে হয়, তাহলে মাছটা ভাজার সময় গায়ে তেল ছিটকে যায় না, আর মাছটা কড়াইতে লাগারও ভয় থাকে না। আর খুব ভালো মতো করে উল্টে পাল্টে দুটো পিসে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছটা দুপাশে খুব ভালো মতো করে লবণ হলুদ তেল মাখানো হয়ে গেছে। এগুলো দশ মিনিটের মতো রেখে দিচ্ছি। সেই সময়তে লবণ হলুদ মাছটার মধ্যে খুব ভালো মতো করে ঢুকে যাবে। এবার রান্নার জন্য একটা মশলা বানাবো, তার জন্য এখানে নিচে দেখুন পনেরো কুড়ি কোয়া রসুন, এক ইঞ্চির মতো আদা, দুটো পেঁয়াজ, এগুলো খুব ভালোভাবে মিক্সিং জার পেস্ট করে নিয়ে আসছি। এগুলো আপনাদের আগে দেখালাম পরিমাণটা বোঝানোর জন্য। আমি এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করব আর নর্মাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করব। আপনারা যদি সেগুলো চায় ব্যবহার করতে পারেন, আর নইলে শুকনো লঙ্কাও ভেজে ব্যবহার করতে পারেন। তো চলুন বন্ধুরা, মাছটা যতক্ষণ ম্যারিনেট হচ্ছে সেই সময়ের মধ্যে মশলাগুলো বানিয়ে নিয়ে ফিরে আসি। বন্ধুরা, পাবদা মাছটা ভাজার জন্য গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি একটা ননস্টিকের কড়াই। কড়াইটা গরম হয়ে গেছে। গরম কড়াই দিয়ে দিচ্ছি তিন চামচের মতো তেল। তেলটা খুব ভালো মতো গরম হয়ে যাক, তারপর মাছটা ভেজে নেব। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। গরম তেলে মাছগুলো ভেজে নিচ্ছি। একবারে সব মাছগুলো ভাজবো না, এক একবারে তিন চারটে করে মাছ ভাজবো। দুটো বড় মাছ দিচ্ছি, দুটো ছোটো মাছ দিচ্ছি, এইভাবে ভেজে নিচ্ছি। খুব এই মাছগুলো খুব বেশি ভাজার দরকার নেই, এক দেড় মিনিটের মতো একটা পাশ ভাজা হয়ে গেলে উল্টে আরেকটা পাশ ভেজে নেবো। বেশি ভাজা হলে মাছের স্বাদটা নষ্ট হয়ে যায়। দেখুন বন্ধুরা, দেড় মিনিট ধরে ভাজা হয়ে গেলে মাছটা উল্টে দেখাচ্ছে একটা মাছ। দেখুন এইভাবে ভাজবো আর উল্টো পাশটাও দেড় মিনিট তুলে নেবো। এইভাবে সমস্ত মাছগুলো ভেজে নিচ্ছি, তারপর ফিরে আসছি। সব মাছগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিচ্ছি আরও এক চামচের মতো তেল। গরম তেলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এক চামচ কালো জিরে ফোড়ন। ফোড়নটা খুব ভালো মতো করে ভেজে নিচ্ছি। কালো জিরেটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা খুব ভালো মতো ভাজতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা যায়। আদা রসুনটা খুব ভালো মতো বাটা হয়ে গেছে, এরপর ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, তার সাথে দুটো শুকনো লঙ্কা বেটে নিয়েছি কালারের জন্য। এটা খুব ভালো মতো করে ভেজে নিচ্ছি।
বন্ধুরা, পেঁয়াজটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিচ্ছি জিরে বাটা, আপনি চাইলে জিরে গুঁড়ো ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এক চামচ, লবণ পরিমাণ মতো, আগে যেহেতু লবণ দিচ্ছি কম পরিমাণে দিলাম, একটু লাল লঙ্কার গুঁড়ো। সবটাকে খুব ভালো মতো করে মিক্স করে আরও ভেজে নিচ্ছি ভালো মতো। অ্যাড করছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা দুর্দান্ত কালার আনার জন্য। এরপর একটা সসপ্যানে গরম জল করেছি, রান্নায় গরম জলটা ব্যবহার করবো। ঢেলে দিচ্ছি গরম জল। জল দেওয়ার পর মশলার সাথে খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। গ্রেভিটা যখন ফুটে উঠবে তখন ভেজে রাখা মাছগুলো এখানে অ্যাড করবো। বন্ধুরা, গ্রেভিটা খুব ভালো মতো ফুটে উঠেছে। ফুটন্ত গ্রেভিটা ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি আস্তে আস্তে এখানে। উপর থেকে দিয়ে দিচ্ছি চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা আর কিছুটা কাঁচা সর্ষের তেল। তো ঢেকে দিচ্ছি মিনিট তিনেকের মতো, তাহলে রেডি হয়ে যাবে আমার সর্ষে পাবদা সরি পাবদার তেল ঝাল। দেখুন বন্ধুরা, আমার পাবদা মাছের তেল ঝাল রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। দেখতে কি সুন্দর হয়েছে দেখুন, খেতেও সেরকম অপূর্ব স্বাদের হবে। বন্ধুরা, এই রেসিপিটি খুব সহজ রেসিপি। বাড়িতে বসে কীভাবে অনুষ্ঠান বাড়ির মতো পাবদা মাছের তেল ঝাল রান্না করা যায় সেই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। চ্যানেল যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন, কারণ আমি যখন নতুন ভিডিও বানাবো তার আপডেট সবার প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত। পরের দিন ফিরে আসছি নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।